আমরা মাইলস্টোন কলেজ তাদের পাশে ছিলাম, তাদের পাশে ভবিষ্যতেও থাকব। আমরা বিভিন্ন ফ্যামিলি যাদের ছিল তাদের সাথে আমরা দেখা করেছি, যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা, তাদের পাশে থাকার চেষ্টা করেছি। কিন্তু আমি মনে করি সেটাও এনাফ না তাদের জন্য। আমাদের যে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম এটা কিভাবে শুরু করা যায়, আমরা যখন একটু হলেও সিচুয়েশন কিছুটা স্বাভাবিক তো হওয়ার মতো নয়, কিন্তু কিভাবে আমরা স্টুডেন্টদেরকে স্বাভাবিক করে নিয়ে আসতে পারি সেই চেষ্টা আমাদের করতে থাকি। সেখানে আমরা কলেজের থেকে উদ্যোগ নেই যে কাউন্সিলিং করে যাতে স্টুডেন্টদেরকে আমরা মানসিক যেই একটা আতঙ্ক সেখান থেকে যাতে তাদেরকে ফিরিয়ে আনতে পারি। সেই জন্য আমরা গার্ডিয়ানদের সাথে প্রথমত কমিউনিকেট শুরু করি যে স্টুডেন্টদের সিচুয়েশন কি, ওরা মেন্টালি কতটুকু মানে স্বাভাবিক অবস্থায় আছে কি, মানে সেটার উপরে কাজ করে গার্ডিয়ানের মতামতের ভিত্তিতেই আমরা ধাপে ধাপে স্বাভাবিক শিক্ষা কার্যক্রমের প্ল্যানটা করি। প্রথমত আমরা দোয়ার আয়োজন করি, সেখানে স্টুডেন্ট গার্ডিয়ান সবাই ধাপে ধাপে অংশগ্রহণ করে এবং তারপর আমরা বিমান বাহিনীর মেডিকেল টিম, তারা আমাদেরকে কাউন্সিলিং এবং মেডিকেল সাপোর্ট দেওয়ার জন্য এখানে টিম এবং একটা ক্যাম্প ওপেন করে হয়। এর বাইরে ব্র্যাক ইউনিভার্সিটির থেকেও কাউন্সিলিং টিম আসে। আমাদের মাইলস্টোন কলেজের সাইকোলজি ডিপার্টমেন্টের যারা ফ্যাকাল্টি মেম্বার তাদের মাধ্যমেও আমরা কাউন্সিলিংয়ের আয়োজন করে থাকি এবং গভর্নমেন্ট আমাদের একটা কাউন্সিলিং টিম প্রোভাইড করে বিভিন্ন মেডিকেল কলেজের সাইকিয়াট্রিস্ট এবং কাউন্সিলিংয়ের যারা এক্সপার্ট তাদের মাধ্যমে। তো এটা আমরা গত বেশ এক মাসের মতো আমরা এই কার্যক্রম চালাচ্ছি। এর মাধ্যমে স্টুডেন্টদের যাদের সমস্যা ফিল করতেছিল তারা বেশ উপকৃত হয়েছে। এখানে শুধু স্টুডেন্ট নয়, গার্ডিয়ান, স্টুডেন্ট, টিচার, কারণ আমার টিচাররাও ট্রমাটাইজ ছিল এই ইনসিডেন্টসের পরে। অনেক স্টুডেন্টদের সাথে আমার বাকি ফ্যাকাল্টি মেম্বাররাও মানে ট্রমাটাইজ ছিল। তো এই কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা স্বাভাবিক কার্যক্রমে শিক্ষা কার্যক্রম চালানোর মানে জন্য আমরা এই প্রচেষ্টাগুলো রাখছি, এখনও চলছে। এর বাইরে আমরা শিক্ষা সহযোগী কার্যক্রম, যেমন আমাদের এখানে বইমেলা, বিতর্ক প্রতিযোগিতা, প্লাস ওয়াল ম্যাগাজিন, যাতে স্টুডেন্টরা দ্রুত তাদের এই ট্রমা থেকে বের হয়ে আসে। মোটামুটি আমরা আমাদের এই শিক্ষা কার্যক্রম অনেকটাই স্বাভাবিক এবং স্টুডেন্ট যারা বাসায় ছিল যেখান থেকে এখন অনেকেই চলে আসছে এবং তারাও মোটামুটি আগের থেকে অনেক বেটার ফিল করছে বা এই কাউন্সিলিংয়ের মাধ্যমে তারাও অনেকটা স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরে আসার চেষ্টা করছে। এই চেষ্টা আমাদের চলবে। আমরা জানি যে প্রধান উপদেষ্টা আমাদের তিনজন শিক্ষিকা যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের তাদের ফ্যামিলির সাথে দেখা করেছেন। এই জন্য আমি প্রধান উপদেষ্টাকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
সেই সাথে আমার যারা গার্ডিয়ান, যাদের মানে তারা যাদের বাচ্চা তারা এই দুর্ঘটনায় হারিয়েছে বা যারা এখনও ইনজিউর্ড আছে, তাদেরও একটা নিবেদন, তারাও আশা করে যে প্রধান উপদেষ্টা তাদেরকে সাক্ষাৎ দিবেন, তাদের কথা শুনবেন এবং তাদের পাশে সহযোগিতা করবেন। তাদের যে নিড তার উপরে বেস করে তাদের পাশে থাকার মানে আমি মনে করি যে আমার আমারও নিজস্ব একটা মানে আবেদন এই ক্ষেত্রে, যাতে প্রধান উপদেষ্টা যদি ওদের সাথে একটু দেখা করেন তাহলে আশা করি ওরা অনেকটাই মানে এই যে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসার ক্ষেত্রে বেশ হেল্পফুল হবে।